আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো আজকে আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দীর্ঘ কয়েকদিন পর একটা বড় ভিডিও করলাম আপনাদের জন্য। তো এটা মূলত হচ্ছে আজকে আমি যে আমার খামারের বাচ্চার যে তুষগুলো আছে সেগুলো চেঞ্জ করব। মূলত বাচ্চা বোর্ডিং করার পর যে তুষগুলো দিয়েছিলাম আজকে প্রায় 20 থেকে 22 দিন বয়স হয়ে গেছে। তো আমরা তুষগুলো চেঞ্জ করি নাই, তো সেগুলো আজকে চেঞ্জ করে দেব। তো আজকে সকালবেলা দেখতেই পাচ্ছেন বৃষ্টি হয়েছিল, তো হালকা হালকা বৃষ্টি ছিল, তো এখন বর্তমানে বৃষ্টি নাই। তো সেই জন্য আমি খামারের কাজ করতে আসলাম। তো এখন দেখতেই পারছেন বর্তমান যে অবস্থা, তুষগুলো মানে অনেক দিন হয়ে গেছে, 15-20 দিন। তো যার কারণে এগুলো আমরা চেঞ্জ করে নতুন তুষ দেবো আজকে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন পাখিগুলো অনেক বড় হয়ে গেছে। তো এইগুলো মূলত আমি ডিমের জন্য করতেছি। এই ঘরের মধ্যে প্রায় আমি 500 থেকে 600 মতো শুধু মহিলা পাখি পালন করবো এই জায়গায়, শুধু ডিম প্রোডাকশনের জন্য। তো এই জায়গায় মূলত আমি বাচ্চা ব্রুডিং করছিলাম 700 পিসের মতো, হয় একটু কম বেশ হবে এরকম হইতে পারে। তো সবগুলো তার মেয়ে পাখি হবে না, যার কারণে ইনশাল্লাহ আপনার 5 তারিখ সামনে শুক্রবার, মানে আমরা আমাদের এই খামারের জন্য 200 থেকে 250 শুধু মহিলা পাখি আনবো। তো অবশ্যই সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো আমার এই ব্যাচের অনুযায়ী মানে বয়স অনুযায়ী আমি পাখি উঠাবো, মানে 30 দিন বয়সের। তো আমার জন্য দোয়া করবেন। তো ইনশাল্লাহ এবার টার্গেট নিছি 5 থেকে 600 শুধু ডিমের জন্য করবো, এটা আলাদা, এবং কি বাচ্চা উঠানোর জন্য আরেকটা সেট করব, মানে ওইটাও আলাদা করব। তো এখন দেখতেই পাচ্ছেন নতুন তুষগুলো দিয়ে দিচ্ছি, তারা কি সুন্দর মানে ঠুকরাঠুকরি করছে, খেলাধুলা করছে, মানে এগুলো দেখতে খুব ভালো লাগে। পাখিগুলো মানে খুব আনন্দ মনে হইতেছে যে তাদের কাছে একটা খুব আনন্দময় সময় কাটতেছে এখন। তো সকালে খাবার পাত্র উঠাই দিয়েছিলাম, তো এখন আমি খাবার পাত্র দিয়ে দিছি, কিছুক্ষণের মধ্যেই পানির পাত্রগুলো দিয়ে দিব। তো আজকে পানির সাথে একটু ভিটামিন দিব, বিটা 3। তো এটা মাঝে মধ্যে খাওয়াইলে ভালো হয়, যেহেতু এখন পাখির বয়স কম, এটা খাওয়াইলে পাখি প্রতিবন্ধী হয় না, মানে প্যারালাইসিস বা কোনো পাখির সমস্যা থাকলে ওটা দূর হয়ে যায়। তো ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব আপনাদের জন্য ইউটিউবে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো অলরেডি আমি পানি দিয়ে দিয়েছি, তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে পাখির বাচ্চাগুলো পানি খাচ্ছে। তো আমার এই বাচ্চাগুলো যখন ডিম দেবে ইনশাল্লাহ আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো, তো আপনারা অবশ্যই দেখতে পারবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই ছোট্ট খামারটি অনেক বড় করার তৌফিক দেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।